মহিলারা আছেন, একদম একদম, যারা আমাদের মহিলারা কাকিমারা আছেন পারবেন না।
মেয়ে ছেলে সবাই চালাতে পারবে, শক্তিরও প্রয়োজন নেই।
আপনি নর্মালি শুধু এটাকে ঘুরিয়ে ছেড়ে দিলেই দেখবেন আপনার প্লেট রেডি। ম্যানুয়াল মেশিনে কাজ করে কিন্তু মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারছে এবং যারা হাইড্রোলিক মেশিন নিয়ে কাজ করছে এবং সফল ব্যাপারী, তারা কিন্তু মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করছে।
আচ্ছা আচ্ছা,
চার চার রকমের ব্যবসা করতে পারছেন।
একটা মেশিনের ক্ষেত্রে।
এক হোলসেলার রিটেলার দেবো আপনারই নিয়ারলি লোকেশনে, যেখানে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। আপনাদের সাথে আমাদের এগ্রিমেন্ট হবে।
নমস্কার ম্যাডাম, আজকের ভিডিওতে আপনাকে স্বাগত।
নমস্কার, আপনাদের সকল দর্শক বন্ধুকে স্বাগত।
ম্যাডাম, প্রথমে যদি আপনার নাম ও কোম্পানির নামটা বলতেন,
আমার নাম মেঘা সরকার, আমি ভারত মেশিনারি কোম্পানির পক্ষ থেকে।
আপনাদের অ্যাড্রেস কি আছে?
আমাদের অ্যাড্রেস রয়েছে শিলিগুড়ি পাঞ্জাবি পাড়া প্রণামী মন্দির।
ব্যবসাতে অনেক কম্পিটিশন রয়েছে, তো এই কম্পিটিশনের বাজারে আপনি দর্শক বন্ধুদের কি এমন ব্যবসা সম্পর্কে বলবেন যার মাধ্যমে দর্শক বন্ধুরা একটা ভালো লাভ রাখতে পারবে?
একদম এখনকার বাজারে যে পরিমাণ কম্পিটিশন চলছে, দর্শক বন্ধুদেরকে এমন একটা ব্যবসা সম্পর্কে বলবো যেটার কিন্তু কোনো বিকল্প নেই।
আচ্ছা,
মানে আপনারা সারা বছর এই ব্যবসাটা করতে পারবেন। এটা এমন একটা ব্যবসা খুবই কিন্তু চলতি এবং মার্কেটেও কিন্তু এটা খুবই লাভজনক ব্যবসা। অনেকেই আছে যারা ব্যবসা করে, ব্যবসাতে ঘুরে ঘুরে প্রচার করতে হয়। এটা এমন একটা ব্যবসা যেটা কিন্তু আপনাকে মার্কেটে ঘুরে ঘুরে ক্লান্ত হতে হবে না, এই ব্যবসাটাই কিন্তু আপনাকে সাহায্য করবে মার্কেট ধরতে।
মানে প্রোডাক্টই মার্কেট ধরাবে, তাই তো?
একদম একদম
কি সেই ব্যবসা যদি একটু দর্শক বন্ধুদের বলে দিতেন।
একদম বন্ধুরা, এটা আর কিছুই নেই, এটা হলো আমাদের কিন্তু পেপার প্লেটের ব্যবসা।
আচ্ছা,
এই যে পেপার প্লেট গুলো দেখতে পাচ্ছেন, এখন কিন্তু বাজারে খুবই ডিমান্ড। হ্যাঁ, আর আমরা এতদিন কিন্তু ইউজ করে এসেছি প্লাস্টিকের থার্মোকলের, এগুলো কিন্তু এখন গভর্নমেন্ট থেকে নিষিদ্ধ।
হ্যাঁ হ্যাঁ,
মানে আপনি বুঝতেই পারছেন প্লাস্টিকের জিনিস এখন আমরা প্রায় কেউ ইউজ করি না। আমরা এমন একটা জিনিস ইউজ করবো যেটা কিন্তু আমাদের সারা বছর বাজারে চলবে এবং এই ব্যবসার কিন্তু কোনো বিকল্প নেই। আপনি সারা বছর কিন্তু এই ব্যবসা করতে পারবেন।
ব্যবসাটি ন্যূনতম কত টাকার মধ্যে করা সম্ভব?
এই ব্যবসাটা কিন্তু বন্ধুরা আপনার ন্যূনতম 15,000 টাকা থেকে করতে পারবেন। এবং শুধু আপনারাই নয়, আপনাদের বাড়িতে যে মা বোনেরা, আমাদের জেঠিমারা রয়েছে, তারাও কিন্তু বাড়িতে বসে এই কাজটা করতে পারবেন।
15,000 টাকার মধ্যে চালু হয়ে যাবে।
একদম একদম। আর শুধু এই কাজটা আপনি নর্মালি বাড়ির লোক তো করতেই পারবে, আর যারা কাজ করছে, কোনো কাজের সাথে যুক্ত রয়েছে, জব করছে, তারাও কিন্তু এই কাজটাকে পার্ট টাইম হিসেবে করতে পারবেন এবং বিজনেস পারপাস যদি করেন তাহলে কিন্তু ফুল টাইম হিসেবে আপনারা করতে পারবেন।
তো ম্যাডাম আপনাকে রিকোয়েস্ট করবো একবার মেশিনটি দেখানোর জন্য,
এই হলো কিন্তু আমাদের পেপার প্লেট ম্যানুয়াল মেশিন, যার মাধ্যমে কিন্তু আপনি 5 ইঞ্চি থেকে শুরু করে 14 ইঞ্চি পর্যন্ত থালা, বাটি, প্লেট সবই বানাতে পারবেন।
মানে ডাই চেঞ্জ করে করা যাবে,
একদম একদম। আপনাকে আমি একটা ডেমো দেখিয়ে দিচ্ছি। আমাদের যারা মানে মহিলারা আছেন, যারা একদম একদম, যারা আমাদের মহিলারা কাকিমারা আছেন, মারতে পারবেন।
মানে মেয়ে ছেলে সবাই চালাতে পারবে,
আর এই মেশিনটা চালাতে কিন্তু হিটের প্রয়োজন হয় সামান্য না।
মানে খুব একটা শক্তিরও প্রয়োজন নেই।
আপনি নর্মালি শুধু এটাকে ঘুরিয়ে ছেড়ে দিলেই দেখবেন আপনার প্লেট রেডি। আর আপনি যদি এই ডাইটাকে একটু হিট করে নেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্লেটটা আরো সুন্দর হবে। আমি এখানে একটা পাতা দিয়ে বানালাম, আপনারা যখন বানাবেন একবারে 15টা 20টা করে পাতার প্লেট কিন্তু আপনার রেডি হয়ে যাবে ওয়ান টাইমে। কিন্তু শুধু এই মেশিনই নয়, ম্যানুয়ালের মধ্যেও কিন্তু অ্যাডভান্স মেশিন রয়েছে, যেটা নাকি ট্রিপল ডাই মেশিন।
আচ্ছা
আপনি একটা মেশিনে 3 রকম ডাই সেট করে কিন্তু বানাতে পারবেন প্লেট, বাটি এবং থালা। মানে আপনি বুঝতেই পারছেন ওয়ান টাইমে কিন্তু আপনারা 3 রকম প্লেট বানাতে পারবেন এবং আলাদা আলাদা থালা প্লেট বানাতে পারবেন।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, এই মেশিনগুলোতে ঘন্টায় প্রোডাকশন কি আছে?
এই যে মেশিনটা দেখছেন, এই মেশিনে আপনার প্রোডাকশন রয়েছে ঘন্টায় 1,500 থেকে 2,000 থালা, এবং আপনাকে যে এই মেশিনটা দেখালাম এটাতে কিন্তু 2,500 থেকে 3,000 থালা আপনি বানাতে পারবেন ঘন্টায়।
আচ্ছা ম্যাডাম, আপনি তো এতক্ষণ ম্যানুয়াল মেশিন দেখালেন, তো যে সকল দর্শক বন্ধুদের একটু বাজেট বেশি, সেক্ষেত্রে কি আপনাদের কাছে কোনো বড় মেশিন রয়েছে?
একদম। হ্যাঁ, অবশ্যই আমাদের কাছে কিন্তু যারা একটু বেশি ইনভেস্ট করতে চাচ্ছেন এবং চাচ্ছেন ভালো ইলেকট্রিক মেশিন নিয়ে কাজ করবেন, সেই সব মেশিনও কিন্তু আমাদের কাছে আছে। আসুন আপনাদেরকে সেই মেশিনটা দেখাই।
আচ্ছা
কিন্তু মিনি হাইড্রোলিক মেশিন, যেটা কিন্তু স্টার্টিং প্রাইস মাত্র 50-55 হাজার টাকা কিন্তু এই মেশিনটার দাম। মানে আপনারা 50 থেকে 55 হাজার টাকা ইনভেস্ট করে কিন্তু এরকম মিনি হাইড্রোলিক মেশিন পেয়ে যাচ্ছেন। তাছাড়াও আমাদের কাছে কিন্তু আরো হাই প্রোডাকশন মেশিন রয়েছে। আমাদের এখানে যেমন দেখতে পাচ্ছেন সিঙ্গেল সিলিন্ডার সিঙ্গেল ডাই রয়েছে, সিঙ্গেল সিলিন্ডার ট্রিপল ডাই রয়েছে, সিঙ্গেল সিলিন্ডার এর মধ্যে অনেক রকম ভ্যারাইটিস অফ মেশিন পেয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের বাজেটটা খালি আমাদের কোম্পানিকে জানাবেন, আপনাদের বাজেট অনুযায়ী কিন্তু আমাদের কোম্পানি আপনাকে মেশিন তৈরি করে দিবে। মনে রাখবেন, ভারত মেশিনারি মানেই কিন্তু ম্যানুফ্যাকচারিং ইউনিট, মানে আপনি আপনার মতো করে কাস্টমাইজ করে কিন্তু মেশিন বানাতে পারবেন আমাদের কোম্পানিতে।
আচ্ছা
এতক্ষণ তো আমি আপনাদেরকে ম্যানুয়াল এবং হাইড্রোলিক মেশিনের সম্পর্কে বললাম, কিন্তু আমাদের কিন্তু এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন হাইড্রোলিকের, এটার কিন্তু বেনিফিট রয়েছে।
আচ্ছা,
এই যে মেশিনটা রয়েছে, এর মাধ্যমে কিন্তু আপনারা চার চার রকমের ব্যবসা করতে পারছেন।
একটা মেশিনের ক্ষেত্রে?
একদম, মানে এই মেশিনটা কিন্তু আপনার 4 in 1 machine.
আচ্ছা
একটা মেশিনে 4 রকম ব্যবসা তো করতেই পারছেন। যেমন ধরুন জুতো বানাতে পারছেন, প্লেট বানাতে পারছেন, বাসন মাজা স্কচ ব্রাইট থেকে মিষ্টির প্যাকেট পর্যন্ত বানাতে পারছেন এই একটা মেশিনের মাধ্যমে।
আচ্ছা,
আপনার মেশিনটা তো রয়েছে, সাথে আপনি 4টা ব্যবসা করতে পারছেন এবং 4 রকম মার্কেট কিন্তু এই একটা মেশিনের মাধ্যমে ধরতে পারছেন।
মানে খুবই একটা ভালো মেশিন, তাই তো?
একদম, এটা কিন্তু খুবই ভালো মেশিন। এই একটা মেশিনের মাধ্যমে যে আপনারা এতগুলো ব্যবসা করে মার্কেট ধরতে পারছেন, তাছাড়াও কিন্তু এটা অনেক ভালো বেনিফিট রয়েছে। বেনিফিটটা কি, এই যে মেশিনটা দেখছেন এটা কিন্তু প্রোডাকশন লেভেল খুবই হাই। আপনার ম্যানুয়াল মেশিনে যেখানে আপনি 1 থেকে 1,500 থালা বানাতে পারবেন, এখানে কিন্তু তার 3 গুণ আপনি প্রোডাকশন করতে পারবেন। মানে বুঝতেই পারছেন, যদি আপনি নর্মালি 1-1,500 থালা বানিয়ে থাকেন, তাহলে এই মেশিনে আপনি ঘন্টায় কত হাজার প্লেট বানাতে পারছেন। বন্ধুরা, তাই নয়, এত বড় মেশিনটা কিন্তু আপনারা মাত্র 220 লাইন, মানে বাড়ির লাইনেই চালাতে পারছেন। অন্যান্য মেশিন নিলে কিন্তু আমাদেরকে হাই পাওয়ার কমার্শিয়াল লাইন নিতে হয়, সেক্ষেত্রে আপনি এত বড় একটা মেশিন বাড়ি 220 লাইনে চালাতে পারছেন, সেটা কিন্তু আপনাদের জন্য খুবই একটা ভালো ব্যাপার।
এগুলো তো সব ইলেকট্রিকের মেশিন, তাই না?
একদম,
তো এগুলো বসানোর জন্য তো একটা টেকনিশিয়ানের প্রয়োজন আছে, তো সেক্ষেত্রে কি আপনারা কোনো সহযোগিতা করবেন?
অবশ্যই আমাদের কোম্পানি থেকে কিন্তু আপনাদের মেশিন সেটআপের জন্য কিন্তু দক্ষ কারিগর আপনার বাড়িতে যাবে, আপনার মেশিনটা কিন্তু প্রপার ভাবে সেট করবে এবং কি করে মেশিনটা চালাতে হয় প্রপার ট্রেনিং দিয়ে কিন্তু আপনাদেরকে আসবে।
আচ্ছা, যে কোনো ব্যবসা তো প্রফিটের জন্য, তাই না?
একদম।
তো দর্শক বন্ধুরা যে মেশিনগুলো নেবে, তো মাস গেলে কিরকম প্রফিট রয়েছে যদি একটু বলতেন?
একদম ঠিক বলেছেন, প্রফিটের কথা কিন্তু আজকে আমরা বলবো না। যারা আমাদের কোম্পানি থেকে মেশিন নিয়ে গেছে এবং সফলভাবে ব্যবসা করছে তারা কিন্তু নিজেরাই বলেছে যে তাদের কিন্তু ম্যানুয়াল মেশিনে কাজ করে কিন্তু মাসে 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারছে, এবং যারা হাইড্রোলিক মেশিন নিয়ে কাজ করছে এবং সফল ব্যাপারী তারা কিন্তু মাসে 50 থেকে 60 হাজার টাকা ইনকাম করছে।
আচ্ছা আচ্ছা,
দর্শক বন্ধুরা, এতক্ষণ তো আপনাদেরকে আমি মেশিন সম্পর্কে বললাম, কিন্তু মেশিন নিলে কি হবে, তার জন্য প্রয়োজন আপনাদের কাঁচা মাল।
তো ম্যাডাম কাঁচামালের স্টকটা যদি দেখাতেন।
অবশ্যই এইদিকে দেখুন, আমাদের কিন্তু কোম্পানিতে ভরে ভরে কাঁচা মাল রয়েছে। মেশিন এবং কাঁচা মাল কিন্তু দুটোই আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কোম্পানি ভারত মেশিনারিতে। তার মানে বুঝতেই পারছেন বন্ধুরা, আমাদের কোম্পানিতে আপনি মেশিন এবং কাঁচা মাল পেয়ে যাচ্ছেন, মানে একই কোম্পানিতে আপনি দুটোই পেয়ে যাচ্ছেন। সাথে কিন্তু আমাদের জুতোরও কাঁচা মাল রয়েছে এভেলেবেল এখানে।
বন্ধুরা একটা কোশ্চেন থাকে, মেশিনও পেয়ে যাবে, কাঁচামালও আপনারা দিয়ে দিচ্ছেন, কিন্তু এরপরও একটা বড় সমস্যা থাকে দর্শক বন্ধুদের, সেটা হচ্ছে সেল সমস্যা।
একদম একদম
সেক্ষেত্রেও কি আপনারা কোনো সহযোগিতা করবেন?
একদম কিন্তু ঠিক বলেছেন। যারা আমাদের এখান থেকে মেশিন এবং কাঁচা মাল নিয়ে যাবেন তাদের কিন্তু প্রশ্ন থাকতেই পারে যে আমরা সেলিং এর বিষয়টাতে কি সাপোর্ট পেয়ে থাকবো।
একদম,
তো আপনাকে বলে দিই, আমাদের ভারত মেশিনারি কোম্পানি কিন্তু সেলিং এর দিক থেকে পুরোপুরি সাপোর্ট করবে এবং যারা রয়েছেন, যারা অন্য কোম্পানির থেকে কাঁচামাল নিয়েছেন তাদের কিন্তু মাত্র ওয়ান টাইম কাঁচামাল দেওয়া হয়, তারপরে কিন্তু আর কোনো রকম সহযোগিতা করা হয় না। সেক্ষেত্রে আমাদের কোম্পানিতে কিন্তু আপনি 12 মাস এরকম কাঁচামাল তো পেয়ে যাচ্ছেন, যেগুলো আমরাই আপনাদেরকে সাপ্লাই করব। তার সাথে কিন্তু আপনাদেরকে আমরা হোলসেলার রিটেলার দেবো আপনারই নিয়ারলি লোকেশনে, যেখানে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন।
এটা কি 100% থাকছে আপনাদের?
একদম একদম, এটা কিন্তু আপনাদের সাথে আমাদের এগ্রিমেন্ট হবে।
বাজারে তো বিভিন্ন ব্যবসা রয়েছে, তো এত ব্যবসা থাকতে আপনি পেপার প্লেট কি এত প্রেফার কেন করছেন?
কারণ paper plate এমন একটা ব্যবসা যেটা কিন্তু আপনার 12 মাস চলবে। এটার কিন্তু কোনো সিজন নেই যে আপনার এই সিজনে চলবে এবং এই সিজনে চলবে না। বাঙালিদের কিন্তু 12 মাসে 13 পার্বণ লেগেই থাকে। আমাদের বার্থডে বলুন, তারপরে বিয়ে বলুন, সারা বছরই কিন্তু লাগে। এবং এটা এমন একটা জিনিস যেটা কিন্তু আমরা ওয়ান টাইম ইউজ করে ফেলে দিই এবং পরে কিন্তু কোনো রকম রিসাইকেল করি না।
একদম,
আপনারা এই ব্যবসাটা কেনই বা করবেন না? আমাদের ভারত মেশিনারি কোম্পানি আপনাদেরকে এত ফ্যাসিলিটি দিচ্ছে। আমাদের কোম্পানি থেকে আপনি মেশিন পেয়ে যাচ্ছেন, কাঁচা মাল পেয়ে যাচ্ছেন, 5 থেকে 6 বছরের মেশিনের উপরে গ্যারেন্টি ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন।
আপনারা গ্যারান্টি ওয়ারেন্টিও দিচ্ছেন?
একদম। এবং তার সাথে আপনারা মেন যেটা সেটা হলো হোলসেলার পেয়ে যাচ্ছেন, যেটা কিন্তু অন্য কোনো কোম্পানি আপনাকে দেবে না।
আচ্ছা
যে কোনো কোম্পানি কিন্তু আপনাকে কাঁচা মাল দিয়ে ছেড়ে দেবে, কোনো কিন্তু সেলিং এর দায়িত্ব নেবে না। তাহলে আপনার কেনই বা করবেন না এই ব্যবসাটা?
আচ্ছা ম্যাডাম, এই ব্যবসাটি করতে গেলে কি কোনো লাইসেন্সের প্রয়োজন আছে?
হ্যাঁ, এই ব্যবসাটা করতে গেলে আপনার শুধু একটা ব্যবসার জন্য ট্রেড লাইসেন্সের দরকার।
যে সকল দর্শক বন্ধুরা ব্যবসাটি করবে ভাবছে, তারা আপনাদের সাথে কিভাবে যোগাযোগ করবে আর আপনাদের অ্যাড্রেসটা কি রয়েছে একটু যদি বলতেন।
একদম। যে দর্শক বন্ধুরা আমাদের ভিডিও আপনারা শিলিগুড়ির বাইরে থেকে দেখছেন, যারা এনজিবি বা আপনারা জাংশনে এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, সহযোগিতায় আমরা আপনাদেরকে লাইভ লোকেশন সেন্ড করে দেবো এবং আপনাকে কিন্তু কলিং করে গাইড করে দেবো। এবং দেখুন বন্ধুরা, একটা ভিডিওর মাধ্যমে কিন্তু আপনাদেরকে সব রকম ব্যবসার বিষয় বলতে পারবো না। আপনারা আসুন আমাদের কোম্পানিতে, আমরা কিন্তু সরাসরি বসে আপনাদেরকে নানান ধরনের ব্যবসা সম্পর্কে বোঝাবো। আমাদের এখানে কিন্তু নানান ধরনের মেশিনও রয়েছে, একটা নয় আপনি কিন্তু হাজারটা ব্যবসা আমাদের এখানে পেয়ে যাবেন এবং নানান ধরনের বিজনেস আইডিয়া নিয়ে কিন্তু আমরা সরাসরি কথা বলবো আপনাদের সাথে।
কি ওয়েস্ট বেঙ্গলের বাইরে মেশিন সাপ্লাই করে থাকেন?
একদম, যারা ওয়েস্ট বেঙ্গলের বাইরে থেকে চাইছেন যে আমাদের মেশিন নেবেন, তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আমরা কিন্তু আপনাদের মেশিন এবং যত রকম বিল সব কিন্তু ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা সরাসরি হাতে পেয়ে যাবেন একদম।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাদের সকল দর্শক বন্ধুদেরকেও ধন্যবাদ আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। নমস্কার।